Hello everyone, welcome back. আজকে আমাদের vocabulary with mnemonic সিরিজের চতুর্থ এপিসোড। তো বিগত তিনটি এপিসোডে আমরা ত্রিশটি ওয়ার্ড আমরা শিখে শিখেছি নেমোনিকের সাহায্যে। তো আজকে আমরা নতুন করে আরও দশটি ওয়ার্ড শিখব। তো চলেন শুরু করা যাক। তো প্রথম ওয়ার্ডটি হচ্ছে যে Castigation। এর অর্থ হচ্ছে কঠোর ভর্ৎসনা, কঠিন শিকার বা পানিশমেন্ট বা ক্রিটিসিজম এরকম বোঝায়। তো এইটা মনে রাখার একটা ওয়ে হচ্ছে যে এই যে Castigation, ক্যাস্ট ক্যাস্ট যেটা, এটা হচ্ছে একটা জাত বোঝায়, ঠিক আছে? তো নেশন তো জাতি। তো ওই আগেরকার দিনে যে জাতিটা লোয়ার ক্যাস্ট ছিল, মানে তারা একটু নিচু জাতের বা নিচু গোত্রের ছিল, তাদেরকে সবাই ক্রিটিসাইজ করতো, কঠোর ভর্ৎসনা করতো। তো তারা এটাকে মনে করতো যে এটা তাদের জন্য অনেক বড় একটা পানিশমেন্ট, যে তারা নিচু গোত্রে জন্মগ্রহণ করেছে। তো আপনি যখন এই ওয়ার্ডটা দেখবেন, তো এখানে আপনার মাথায় কিন্তু এটাই আসবে যে ক্যাস্ট হচ্ছে একটা জাত। তো যখন নিচু জাত জাতে মানুষ জন্মগ্রহণ করে, তো তাদেরকে অনেক ভর্ৎসনা বা কঠিন শাস্তি বা সমালোচনা সহ্য করতে হয়। তো Castigation অর্থ যে এই যে পানিশমেন্ট বা সমালোচনা বা ক্রিটিসিজম, এটা এরকম mnemonic এর সাহায্যে এটা আমরা বুঝতে পারি। তো এটা হচ্ছে mnemonic এর ম্যাজিক, যে ওই ওয়ার্ডটাকে অন্য কোনো কিছুর সাথে মিলিয়ে পড়া। তো আমরা একটা সেন্টেন্সও তৈরি করেছি, the manager manager's public castigation of the embarrassed him deeply. ওই যে ম্যানেজার কি করলো, ওই এমপ্লয়িকে পাবলিকলি খুবই সমালোচিত করলো বা পানিশমেন্ট দিল, এটা তাকে খুবই বিব্রত ফিল করিয়েছে এটা। দেন হচ্ছে যে Buttress, এটা নাউন বা ভার্ব দুইটি হতে পারে। তো Buttress হচ্ছে যে সহায়ক স্তম্ভ বা ঠেকানো বা সমর্থন করা, শক্তি যোগানো বা support, proof, strengthen, reinforce, bolster এগুলো বোঝায়। আচ্ছা, তার মানে মূল কথা হচ্ছে যে Buttress কথাটা, এটা হচ্ছে যে কোনো কিছু সমর্থন করা, মানে সহায়তা দেওয়া আর কি, সাহায্য করা বা সাপোর্ট দেওয়া এরকম বোঝায়। তো এটা মনে রাখতে পারেন, এই যে বাট এবং রেস্ট থেকে হচ্ছে যে রেস্ট, বাট রেস্ট। তো এই যে আওয়ার your but বা our butt support us when we sit and rest, যখন আমরা কোথাও বসি এবং রেস্ট নেই তখন কিন্তু আমাদেরকে এই বাট এটা আমাদেরকে সাহায্য করে। তো বাট অর্থ তো জানেন না, বললাম না এখানে। তো এটা আমাদের কি করে, সাহায্য করে, মানে সাপোর্ট দেয়। তো এই এটা হচ্ছে mnemonic এই বাট্রেসের। তো Buttress দিয়ে আমরা এই যে সাপোর্টই বুঝাবো, কারণ এই বাট আমাদেরকে সাহায্য করে বা সাপোর্ট করে বসার জন্য বা রেস্ট নেওয়ার জন্য। ওকে, সেন্টেন্স হচ্ছে এরকম, the wall needed a strong buttress for support. ওই যে দেয়ালটা হয়তো এটা পড়ে যাবে, তো এটা এটার জন্য একটা সাপোর্ট দরকার। তো সাপোর্টটাকে বলছে যে Buttress ফর সাপোর্ট বা ওইটার সাপোর্ট দেওয়ার জন্য। তো দুইটাই সাপোর্ট হয়ে গেছে, যাই হোক।
Catalyst এটা একটা নাউন, এর অর্থ হচ্ছে যে উদ্দীপক, অনুঘটক, উৎসাহ ও পরিবর্তনের উৎস বা স্টিমুলাস, স্পার্ক, ট্রিগার, অ্যাক্সেলারেট বা ইনস্টিগেটর। আচ্ছা, অ্যাক্সেলারেটর বা ইনস্টিগেটর বা ট্রিগার যাই বলেন, এটা অর্থ হচ্ছে যে আপনাকে কোনো কিছু একটা করার জন্য উদ্দীপনা দেওয়া, যে ওই জিনিসটা আপনি করেন বা ওইটার পেছনে আপনি ধাবিত হন। তো এই যে Catalyst বলতে এটাই বোঝায়, কোনো কিছু অ্যাক্সেলারেট করা মানে এটা একটু দ্রুত গতিতে করা বা এটার কাজটা একটু বৃদ্ধি পাওয়া। এটা কেমিক্যাল ক্ষেত্রে অনেক ব্যবহার হয়। তো যাই হোক, Catalyst কীভাবে আমরা mnemonic সাহায্যে মনে রাখতে পারি দেখেন, ক্যাটাগরিক্যাল লিস্ট, এই যে ক্যাটা থেকে ক্যাটাগরিক্যাল লিস্ট হচ্ছে তো লিস্ট, ক্যাটাগরিক্যাল লিস্ট। আচ্ছা, যখন আপনি কোনো একটা কাজ করবেন, আপনার হাতে যখন ক্যাটাগরিক্যাল লিস্টটা থাকবে, যে প্রসেসটা যে হবে, কোনটার পর কোনটা হবে বা কিভাবে হবে, যখন আপনার কাছে এই ক্যাটাগরিক্যাল লিস্ট থাকবে তখন এটা আপনাকে কি করবে, আপনার কাজটা আর একটু দ্রুত করতে কিন্তু সাহায্য করবে। যদি আপনার কাছে কোনো লিস্ট না থাকে, কিভাবে কি করবেন, কোনো ফর্মুলা না থাকে, তখন কি করবেন, আপনি কাজটা অনেক ধীরে গতিতে হবে বা ওরকম ফাস্ট হবে না, আপনার জন্য অনেক পেছানো বা অগুছালো মনে হবে। কিন্তু আপনার জন্য যদি একটা ক্যাটাগরিক্যাল লিস্ট থাকে তো এটা কি হবে, অ্যাক্সেলারেট করবে আপনার কাজটাকে। তো it is an accelerator, এটা একটা অ্যাক্সেলারেটর হিসেবে কাজ করবে এই categorical list that accelerate your work process, আপনার কাজটা যেটা আর একটু দ্রুত গতিতে করবে। তো এই হচ্ছে ক্যাটাগো Catalyst, যার অর্থ হচ্ছে উদ্দীপক বা অনুঘটক বা পরিবর্তনের উৎস, বা যেটা আপনাকে একটু স্টিমুলেট করবে কাজটা করার জন্য। ওকে, সেন্টেন্স হচ্ছে her speech was a catalyst for change. তার উক্তি, বক্তব্য ছিল পরিবর্তনের জন্য একটা Catalyst, একটা ইনস্টিগেটর, মানে উদ্দীপনা, এরকম একটা বিষয় ছিল। এটা হচ্ছে যে ক্যাটালিস্টের একটা সেন্টেন্স। আচ্ছা, তারপরে Supersede, Supersede হচ্ছে যে প্রতিস্থাপন করা বা স্থান দখল করা, রিপ্লেস করা, ওভাররাইট করা বা ডিসপ্লেস করা। কোনো একটা কিছু পরিবর্তন হয়, নতুন আরেকটা জিনিস চলে আসা ওই জায়গায়, এটা হচ্ছে যে Supersede. আচ্ছা, এটা mnemonic হচ্ছে দেখেন Supersede. আচ্ছা, সিড মানে তো বীজ, আমরা জানি গাছ যে লাগায়, যে বীজ বপন করে। আর সুপার বীজ তার মানে যে বীজটা খুবই সুপার। তো হাইব্রিড বীজটা কিন্তু এরকম হয়, ওটাকে আমরা হাইব্রিড বীজটা কিন্তু সুপার বীজ বলি। তো বাজারে যখন হাইব্রিড বীজ চলে আসে তখন আমাদের দেশি যে বীজগুলো ওগুলাকে কি করে, রিপ্লেস করে ফেলে। ঠিক আছে, তো হাইব্রিড বীজ লাগালে ফলন ভালো হয়, আরও বেশি পরিমাণে শাকসবজি হয়, এই কারণে এটা আমাদের দেশি যে ফলনগুলো আছে বীজগুলো ওগুলাকে কি করে, প্রতিস্থাপন করে ফেলে। তো এটাই হচ্ছে আমাদের মনে রাখা টেকনিক যে সুপার সিড মানে হচ্ছে যে হাইব্রিড যে সিডগুলো ওগুলা যা আমাদের দেশি সিডগুলোকে প্রতিস্থাপন বা রিপ্লেস বা ওভাররাইট করে ফেলেছে।
তো সেন্টেন্স হচ্ছে new laws will supersede the old ones. নতুন যে ল বা আইন আছে সেটা কি করলো, পরিবর্তন করে ফেললো বা রূপ স্থানান্তর প্রতিস্থাপন করে ফেললো পুরাতন যে আইন ছিল সেটা। নেক্সট চিকেনারি। চিকেনারি হচ্ছে যে চতুর চাতুর্য, ধোঁকাবাজি, প্রতারণা, the use of tricks to deceive someone, কাউকে প্রতারণা করা, ফ্রড করা, ডিসিপশন করা, ট্রিকারি, এই এইসব বোঝায়। তো এটা মনে রাখার টেকনিক হচ্ছে যে দেখেন চিক, চিক বলতে আমরা জানি এটা অনেকে স্ল্যাং হিসেবে ইউজ করে ইয়াং নারীদেরকে। আচ্ছা যাই হোক, তো আমরা জাস্ট নারী মনে রাখি, এই those girls are very cunning, তারা খুবই চতুর হয়, অ্যান্ড ডিসিভ বয়েজ, তারা ছেলেদেরকে প্রতারণা জালে ফেলে ফর their own benefit, তাদের নিজের বেনিফিটের জন্য। ওকে, তো এটা হচ্ছে যে আমাদের চিকেনারি মনে রাখার ওয়ে, যে এই যে নারী চিকেনারি যারা, তারা কি করে ছেলেদেরকে প্রতারণা করে তাদের নিজেদের উদ্দেশ্যে। তো চিকেনারি অর্থ হচ্ছে যে এই যে ধোঁকাবাজ বা প্রতারণা করা। তো সেন্টেন্স হচ্ছে the politician use chicanery to win vote. এই যে পলিটিশিয়ানরা কি করে এইরকম কিন্তু প্রতারণা বা ধোঁকাবাজি ইউজ করে যাতে তারা ভোট জিততে পারে। দেন ভেসিলেট। আচ্ছা ভেসিলেট হচ্ছে যে এটা একটা ভার্ব, তো এর অর্থ হচ্ছে দ্বিধাগ্রস্ত হওয়া, দ্বিধাগ্রস্ত হওয়া, দুল খাওয়া, ওয়েভার, হেজিটেট হওয়া, ফ্লাকচুয়েট হওয়া। আচ্ছা ভেসিলেট, ভেসি ভেসিলেট, আচ্ছা এটা একটু মনে রাখতে পারেন এভাবে যে ভেসি হচ্ছে যে দেখেন ভিসি, ঠিক আছে, আর লেট তো দেরি করা। তো ভিসি, ভিসি বা ভাইস চ্যান্সেলর যখন লেট করে কোনো একটা অনুষ্ঠানে, তখন ওই অনুষ্ঠানের যারা আয়োজক আছে তাদের জন্য কিন্তু আসলে অনেক বড় একটা প্রবলেম হয়ে যায়। তারা হেজিটেট ফিল করে যে আচ্ছা প্রোগ্রামটা এখন রান করবো কীভাবে, কারণ ভিসি তো আসে নাই, মানে বিশ্ববিদ্যালয়ের কথা বলছি যেখানে ভিসি বিশ্ববিদ্যালয় পরিচালনা করে, তো বিভিন্ন অনুষ্ঠানে ওই ভিসির দাওয়াত থাকে, তো সে যদি না আসে বা লেট করে তখন অর্গানাইজারদের খুবই একটা এমব্রেস ফিল হয় বা তারা একটু হেজিটেট ফিল করে। তো এভাবেই মনে রাখেন যে ভিসি লেট, ভিসি লেট করলে এটা একটা এমব্রেস ফিল হয় বা ফ্লাকচুয়েট হয় বা দ্বিধাগ্রস্ত হয়, এরকম একটা বিষয়। He vacillated between two career choice, সে দুইটা কেরিয়ার চয়েসের মধ্যে একটু হেজিটেট ফিল করছে বা দুল খাচ্ছে বা কোনটা করবে কোনটা না, এরকম একটা অবস্থা আর কি। দেন Viable, Viable হচ্ছে যে কার্যকর, অ্যাডজেক্টিভ এটা, এর অর্থ হচ্ছে কার্যকর বা টিকে থাকার যোগ্য বা ফিজিবল, ওয়ার্কেবল, পসিবল। এটা মনে রাখবেন এইভাবে, Viable, অ্যাবল, এই যে able, viable, able to make it feasible, মানে সে এবল বা কেউ একজন এবল যোগ্য, টু মেক it এটা করতে, ফিজিবল বাস্তবায়ন করতে এটা মানে এবল, সে এবল, ঠিক আছে। তো এভাবে মনে রাখা যায়। Viable মানে হচ্ছে যে এবল, কি কি করতে এবল, এটা ফিজিবল বা ওয়ার্কেবল বা পসিবল করতে এবল। তো এটা সহজেই মনে রাখা যায়। সেন্টেন্স হচ্ছে it is it is a viable plan, এটা একটা মানে ফিজিবল বা বাস্তবায়নযোগ্য বা possible plan with good chance of success, যেখানে সাকসেস হওয়ার চান্সটা খুবই ভালো। ওকে, তারপর হচ্ছে Levee. Levee হচ্ছে নদীর বাঁধ, উঁচু পার বা এমব্যাঙ্কমেন্ট বা ডাইক বা ড্যাম বোঝায়। ওই যে নদীর বাঁধ যে থাকে ওটাকে, ওগুলাকে বলা হয় Levee. তো লিভিটা মনে রাখতে পারেন এভাবে, we level the land with levee to prevent flooding. তার মানে আমরা লেভেল করে দিয়েছি জমিটাকে উইথ Levee, লিভির মাধ্যমে, লিভির মাধ্যমে লেভেল করে দিয়েছি, ঠিক আছে। লিভির মাধ্যমে লেভেল করে দিয়েছি মানে লেভেল মানে একটু উঁচা করে জমির সাথে একটা লেভেল করে দিয়েছি যাতে ফ্লাড মানে বন্যা না হয়, ঠিক আছে। তো দেখেন এটা লিভির সাথে লেভেলটা মনে রাখেন, Levee করে Levee লেভেল করেছি Levee দিয়ে যাতে করে বন্যা না হয়। তো এটা হচ্ছে যে নদীর বাঁধ। সেন্টেন্স হচ্ছে the levee save the town from flooding. ওই যে টাউনটা মানে শহরটাকে বন্যা থেকে রক্ষা করেছে হচ্ছে এই Levee. দেন Commensurate, Commensurate হচ্ছে যে সমপরিমাণ, সমানুপাতিক, উপযুক্ত বোঝায়, এটা adjective. Appropriate, proportionate, equivalent, equal, corresponding এরকম বোঝায়, মানে সমান বোঝায় আর কি বিষয়টা, দুইটা জিনিস হয়তো সমান বা আনুপাতিক এরকম একটা বোঝায়, ইকুয়াভ্যালেন্ট বোঝায়। তো দেখেন Commensurate, কমন, কমন মানে হচ্ছে যে কি কমন, কমন পড়তে থাকেন, দেখেন কমন চলে আসবে, কমন মানে কমন চলে আসবে, কমেনসুর, Commensurate, সুরেট মানে সমান, কমেনসু মানে সমান মনে করলাম, আর রেট তো রেট। তাহলে দেখেন কমন সমান রেট, Commensurate, কমন সমান রেট বা কমন সমান রেট, Commensurate একই রকম শোনা যাচ্ছে যে কমন সমান rate, that means our rate will be equal to the cheapest product, বা আমাদের রেটটা কি হবে, সমান হবে, কিসের সমান হবে, একটা চিপেস্ট প্রোডাক্টের সমান হবে, মানে আমার প্রোডাক্টের মূল্যটা একটা যে কোনো একটা প্রোডাক্টের সাথে তুলনা করলেই হবে, একটা প্রোডাক্টের সমান বা ইকুয়াল হবে। তো Commensurate মানে হচ্ছে যে কমন সমান রেট, কমন সু মানে সমান, কমন সমান রেট মানে সমান রেট থাকা, ইকুয়াভ্যালেন্ট থাকা বা ইকুয়াল একটা রেট থাকা। ওকে, সেন্টেন্স হচ্ছে pay should be commensurate with experience. এই যে পে যেটা বেতন, এটা হবে কিসের সমতুল্য বা সমান, এক্সপিরিয়েন্সের, মানে যার এক্সপিরিয়েন্স বেশি সে একটু বেশি স্যালারি পাবে এরকম। ফাইনালি প্রোডিজাল, প্রোডিজাল হচ্ছে যে Prodigal, সরি Prodigal হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এর অর্থ হচ্ছে অপব্যয়ী, ওয়েস্টফুল, এক্সট্রাভাজেন্ট, লেভিশ, ঠিক আছে, Prodigal.
এখন দেখেন প্রোডি, প্রোডি মানে প্রোডি, প্রোডিগাল, তো প্রোডিগাল, প্রোডি হচ্ছে যে প্রাডো, আর গার্ল মানে হচ্ছে গার্ল, প্রাডো গার্ল দুইটা বিষয় কিন্তু, প্রাডো একটা গাড়ি, গার্ল তো নারী। তো the famous Prado কার এবং the girls, এই দুইটা বিষয় দুইটাই কিন্তু কি করে, দুইটাই কিন্তু মানে হচ্ছে কি বোথ আর ওয়েস্টফুল থিংস, মানে এগুলা অপচয় বা অপব্যয়ী বিষয়। যেমন প্রাডো কার খুবই দামি একটা গাড়ি, আবার হচ্ছে যে the girl মেয়েরা খুবই খরচ করে, তো অপব্যয়ী করে তারা, তারা এই দুইটা জিনিসই হচ্ছে যে অপব্যয়ী বা ওয়েস্টফুল জিনিস, ঠিক আছে। সেন্টেন্স হচ্ছে the prodigal son return home at last. ওই যে যে খরচ করে ওই ছেলেটা হয়তো বাসা থেকে ভেঙে গিয়েছিল, সে সবশেষে আবার বাড়িতে ফিরে আসছে। তো এই হচ্ছে আমাদের আজকের দশটা ওয়ার্ড। তো এক নজরে আমরা একটু রিক্যাপটা দেখে নিই। Castigation ছিল কি, ক্যাস্ট, লোয়ার ক্যাস্টে যারা জন্মগ্রহণ করে তাদেরকে সমালোচনা সহ্য করতে হয়। তো এই Castigation ছিল হচ্ছে যে তাদের জন্য একটা অভিশাপ টাইপের আর কি। Buttress হচ্ছে যে এই যে রেস্ট নেওয়ার জন্য বা বসার জন্য বাট আমাদের সাপোর্ট করে, তার মানে Buttress হচ্ছে সাপোর্ট। Catalyst, এই যে Catalyst বা ক্যাটাগরিক্যাল লিস্ট থাকলে কাজটা অনেক দ্রুত হয়, তো এটা আমাদেরকে উদ্দীপনা দেয়, তাহলে Catalyst হচ্ছে উদ্দীপনা দেওয়া বা অ্যাক্সেলারেট করা কাজটাকে। সুপার Supersede হচ্ছে যে এই যে সিড, Supersede মানে হচ্ছে যে উন্নত মানের সিড বীজ, যেটা হচ্ছে যে পুরাতন বা দেশি সিডগুলোকে স্থানান্তরিত করে ফেলেছে, তো এই যে Supersede হচ্ছে যে প্রতিস্থাপন করা। Chicanery, যারা হচ্ছে যে ছলনা করে, Chicanery তারা প্রতারণা করে ছেলেদের সাথে, তো Chicanery এই এই ধরনের নারী প্রতারণা করে। ওকে, Vacillate হচ্ছে Vacillate করছে, এই কারণে ইতস্তত বা ফিল করেছে কারা, অর্গানাইজাররা, তো তারা হেজিটেট ফিল করেছে, তো Vacillate হচ্ছে হেজিটেট। Viable মানে এবল, কি করার জন্য এবল, বাস্তবায়ন করার জন্য এবল, তার মানে ফিজিবল, Viable মানে ফিজিবল। Levee মানে হচ্ছে বলছিলাম কি লেভেল, Levee লেভেল করেছে, Levee মানে হচ্ছে যে উঁচু বাদ দেওয়া, বাদ দিয়ে কি করেছে, লেভেল করেছে একটা, তাহলে Levee মানে হচ্ছে বাদ। Commensurate হচ্ছে যে যে কমন সু সমান রেট, তার মানে সমান একটা রেট স্থাপন করা, তার মানে হচ্ছে ব্যালেন্স বোঝায় এটা। Commensurate হচ্ছে যে ব্যালেন্স বা সমান এরকম একটা বা প্রপোর্শনাল বোঝায়। দেন Prodigal, তাহলে প্রোডি বলছিলাম যে প্রাউড, সরি প্রাডু, আর গার্ল মানে হচ্ছে গার্ল, দুইটা বিষয় হচ্ছে অপচয়কারী, তাহলে আমরা এই Prodigal বলতে বুঝতে পারি যে অপচয়কারী এরকম আর কি। তো এই হচ্ছে আমাদের আরও নতুন দশটি ওয়ার্ড, তো টোটাল চল্লিশটি ওয়ার্ড হলো। তো এভাবেই চলতে থাকবে, আরও অনেকগুলো ওয়ার্ড আমরা vocabulary সরি ওয়ার্ড আমরা mnemonic এর সাহায্যে মুখস্থ করব, তো সাথেই থাকেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।